প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কখন দোয়া করলে সেই দোয়া তাড়াতাড়ি কবুল হয় এ বিষয়ে। অনেকে জানতে চান যে দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কোনটা, বা কখন দোয়া করলে সেই দোয়া কবুল হবে, দোয়া ফেরত দেওয়া হবে না। তো যাদের দোয়া কবুল হচ্ছে না তারা অবশ্যই মনোযোগ দিয়ে লাইভটা শুনুন। বেশ কয়েকটা সময়ের কথা বলবো এবং লাইভটাকে শেয়ার করে দিন, লাইক কমেন্ট করুন। যেহেতু রাত্রিবেলা লাইভে এসেছি, হয়তোবা এই সময়টাতে অনেকেই ব্যস্ত থাকেন বিভিন্ন কাজে, তো সেক্ষেত্রে লাইভটা যারা পরে দেখছেন তারা অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর যারা লাইভে যুক্ত হতে পেরেছেন অবশ্যই জানান আপনি কোথা থেকে দেখছেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। নুসরাত জাহান নীলা, হাই, আসসালামু আলাইকুম ভাই। ঢাকা থেকে আমি, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো যাই হোক, আমরা যে বিষয়টা বলছিলাম যে কখন দোয়া করলে সেই দোয়া তাড়াতাড়ি কবুল হয়। আর দোয়া কবুলের পরীক্ষিত আমি সময়ের কথাগুলো বলবো। আমি যেটা করি সেটা আমি বলতে বেশি পছন্দ করি, কারণ ওটাতে আমি নিজেই ফলাফল পেয়েছি, তাই ওটা আমি যদি বলি তাহলে আশা করি ইনশাআল্লাহ আপনারাও পাবেন। আমি মূলত তিনটে সময় দোয়া করে কখনোই নিরাশ হইনি। তো সেই তিনটে সময় হচ্ছে, এক নম্বরে তাহাজ্জুদের সময়। তাহাজ্জুদের সময় আমি এমনও দিন গিয়েছে যে একদিন তাহাজ্জুদের সালাতে দোয়া করেছি, ওই একদিনের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। কন্টিনিউ কয়েকদিন পড়তে হয়নি, মানে জাস্ট একদিন উঠে তাহাজ্জুদের ওয়াক্তে সালাতও আদায় করিনি, শুধুমাত্র উঠে দোয়া করেছি। মানে এমন পরিস্থিতিতে সেই সময় হয়তো সালাত আদায় করার মতো আমার পরিস্থিতি ছিল না, বা সালাত আদায় করার মতো সময়ও ছিল না। এমন একটা হয়তো ফজরের আজানের 10 মিনিট আগে উঠেছি, এবার ওই সময় উঠে যদি আমি ফ্রেশ হয়ে তারপরে ওযু করে তারপরে জায়নামাজ বিছিয়ে দুই রাকাত সালাত আদায় করে যদি দোয়া করতে যাই, তাহলে তো সময়টা খুবই শর্ট, 10 মিনিট সময়টা সম্ভব নয়। তো সেক্ষেত্রে আমি কি করেছি যে উঠেই আমি বিছানাতে বসে আল্লাহর দরবারে হাত দুখানা তুলে কাবার দিকে মুখ করে দোয়া করেছি। আমি 10 মিনিট সময় দোয়া করা মানে অনেকটাই সময় দোয়ার জন্যে। তো আল্লাহর রহমতে ওই সময় আমি সালাত আদায় করিনি, কিচ্ছু করিনি, ওযুও করিনি, বিনা ওযুতেই মানে বিছানাতে মানুষ যেভাবে ঘুমন্ত অবস্থায় থাকে সেইভাবে ঘুম থেকে উঠেই আমি হাত দুখানা তুলে কাবার দিকে মুখ করে দোয়া করেছি, একদিনের দোয়া কবুল হয়েছে। মানে দোয়া কবুলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং কারেন্টের মতো যে সময় দোয়া কবুল হয় সেটা হচ্ছে তাহাজ্জুদের সময়। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবা জিজ্ঞেস করলেন কোন সময় দোয়া বেশি কবুল করা হয়? তিনি বললেন ফরজ সালাতের পরে এবং শেষ রাত্রে।
তো এইটা হচ্ছে দোয়া কবুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। 2 নম্বরে যে সময়টাতে খুবই বেশি দোয়া কবুল হয়, আমি ফলাফল পেয়েছি, সেটি হচ্ছে জুম্মার দিন আসরের পর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত। অনেক দিন এমন গিয়েছে যে এই সময়ের মধ্যে আমি দোয়া করেছি, আল্লাহর রহমতে সেই দোয়াকে ফেরত দেননি আল্লাহ তাআলা। আসরের সালাত আদায় করেছি, করে মাগরিবের নিয়াতে সেই জায়গাটায় বসে থেকেছি এবং ওই মধ্যবর্তী সময় দোয়া করেছি, দরুদ শরীফ পাঠ করেছি। আর যখন মাগরিবের আজান দেওয়া হয়েছে তখন উঠে মাগরিবের সালাত আদায় করে সেখান থেকে উঠেছি আমি, মানে মাগরিবের নিয়াতেই বসে দোয়া করেছি। তো এই দোয়াটা কখনোই আল্লাহ তাআলা আমাকে ফেরত দেন, আমি যেদিনই দোয়া করেছি সেদিনকে কবুল হয়েছে। আর একটা দোয়া কবুলের ব্যাপারে বলি, সেটি হচ্ছে আমার যখন খুবই প্রয়োজন হয়, মানে আমার লাগবে এমন পরিস্থিতি, আমার কোনো রাস্তা নেই, আর তাহাজ্জুদের জন্য ওয়েট করতে গেলে সে রাত্রিবেলায় আমাকে ওয়েট করতে হবে, কিন্তু আমার দিনের মধ্যে সেটা লাগবে, একদিনের মধ্যেই। তো তাহাজ্জুদের পড়ার আমার পরিস্থিতি নেই, মানে পড়তে পারবো না, তাহাজ্জুদের আগে আমার লাগবে। সেক্ষেত্রে আমি একটা জিনিস করেছি, সেটা হচ্ছে আল্লাহর দরবারে হাত দুখানা তুলে কাবার দিকে মুখ করে প্রথমে আল্লাহর প্রশংসা করেছি, তারপরে কন্টিনিউ দরুদ শরীফ পাঠ করেছি, দরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের শেষ বৈঠকে পড়ি, কন্টিনিউ দরুদ শরীফ পাঠ করেছি যতক্ষণ না পর্যন্ত আমি ক্লান্ত হয়েছি এবং অন্তরের মধ্যে ভরসা এসেছে যে না, আমার দোয়া কবুল হবে। আমি ওই হাদিসটা ফলো করি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দোয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র দরুদ শরীফ পাঠ করার অন্য কিচ্ছু যদি না করে, মানে কোনো কিছু যদি না চেয়ে যেটা লাগবে সেটা অন্তরে নিয়াত করে যদি দরুদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার সেটা পূরণ করে দেন। তো আমি ওই নিয়াতে ওই হাদিসটার প্রতি ইয়াকিন এবং ভরসার সহিত আমি কন্টিনিউয়াসলি পড়েই গিয়েছি দরুদ শরীফ যতক্ষণ না আমি ক্লান্ত হয়েছি। 5-7 মিনিট পড়ার পরে যখন আমি আর হাত দুখানা উপরে রাখতে পারিনি, ক্লান্ত হয়ে গিয়েছি, তখন আমি একদম দৃঢ় ভরসার সহিত হাত দুখানা নামিয়ে ফেলছি, ইনশাআল্লাহ আমার দোয়া কবুল হবে। এবং আল্লাহর রহমতে আমি সেটা তাৎক্ষণিক পেয়েছি এবং সে যেদিন দরকার বা যে সময় দরকার আমি সেই সময় সেটা পেয়ে গিয়েছি। তার একটা দৃষ্টান্ত আপনাদেরকে বলি, গত কয়েকদিন আগের কথা বলছি। তো আমার একটা গুরুত্বপূর্ণ অ্যামাউন্ট মানে টাকা আমি এক জায়গা থেকে চাইলাম, মানে সেখান থেকে আমি পেতাম টাকাটা, অনেকগুলা টাকা। তো সেই টাকাটা আমি আমাদের এখানে ফোনপে আছে, তো ফোনপের মাধ্যমে আমি টাকাটা নিলাম। এবং সে টাকাটা আমার এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে আমি <clears throat> যেখান থেকে নিচ্ছি সেখান থেকে তো আমি টাকাটা আমি পাই তার সঙ্গে, এবং টাকাটা নেওয়ার পর আমাকে অন্য একজনকে দিতে হবে। তো আমি টাকাটা চাইলাম, সে ব্যক্তি আমাকে ফোনপেতে টাকাটা দিয়ে দিল।
যেই ব্যক্তি ফোনপেতে দিয়েছে সেই ব্যক্তির ফোনপে সাকসেসফুল দেখাচ্ছে, কিন্তু না সরি, যে ব্যক্তি ফোনপেতে দিল প্রথমেই স্ক্যানারে দিতে গিয়েছে, স্ক্যানারে হয়নি, তখন সে নাম্বারে মেরেছে। তো নাম্বারে মারার কারণে টাকাটা হোল্ড হয়ে গেছে 48 ঘন্টা। তো আমি তো দেখছি আমার তো এখনই প্রয়োজন, আর সেটা আবার 48 ঘন্টা হোল্ড, আমার তো তখন একদম মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। অনেকগুলা টাকা, আর যাকে দেবো তাকে যদি আমি না দিতে পারি তাহলে সেখানে আমার একটা প্রেস্টিজের ব্যাপার আছে, ওয়াদা খেলাপ হয়ে যাবে। তো আমি করলাম কি, আল্লাহর প্রতি ভরসা করলাম যে 48 ঘন্টা কেটে গেলে ঢুকে যাবে। মানে আমি অনেক ক্লান্ত হলাম, অনেক টেনশন করলাম, কিন্তু খুব বেশি গুরুত্ব দিলাম না যে ঠিক আছে 48 ঘন্টা তো তাকে বলাই যায়। তো 48 ঘন্টার আগেই সেই টাকাটা মানে ফোনপেতে মেরেছি, ফোনপে যার ফোনপেতে মেরেছি তার ফোনপে চলে এসছে। এখন যার ফোনপেতে মেরেছি তার ফোনপে সেটা ফোনপেতে দেখাচ্ছে না টাকাটা, এবং অ্যাকাউন্টে শো করছে না টাকাটা। এইবার হয়ে গেছে আমার টেনশনের একদম শেষ লেভেল, কারণ ওই সময়ের মধ্যে আমি টাকা ম্যানেজ করার মতো আমার আর কোনো পরিস্থিতি নেই, কোনো রাস্তা নেই। এতক্ষণ তো ঠিক ছিল যে টাকাটা যাই হোক ঢুকে যাবে, হোল্ড আছে, সমস্যা নেই। কিন্তু এখন না অ্যাকাউন্টে শো করছে আর না ফোনপে শো করছে, কোনোভাবেই টাকা দেখাচ্ছে না, কিন্তু যে পাঠিয়েছে তার কাছ থেকে সাকসেসফুল দেখাচ্ছে। তো আমি অনেক টেনশন করলাম, মনে মনে ভাবলাম যে সেই দিনটা ছিল হলিডে, তো হলিডেতে হয়তো ব্যাংকের কাজ টাজের সমস্যা থাকতে পারে, তো হয়তোবা ওয়ার্ক ডে যেদিন হবে সেদিনকে ঢুকে যাবে। ওয়ার্ক ডে পুরোটা গেল, টাকা আসে নাই। তারপরের দিনকে গেল, টাকা আসে নাই। কিন্তু তারপরের দিন মঙ্গলবার ছিল, মঙ্গলবারে আমি সেদিনকে আমার দেওয়াই লাগবে। আর তার আগে আমি টেনশন করেছি, কিন্তু আল্লাহর কাছে চাইনি কখনো, এমনি মুখে বলেছি, দোয়ার মাধ্যমে চাইনি, অনেক টেনশন। তো তখন আমি যেটা করলাম যে আমি সাথে সাথে ২ রাকাত সালাত আদায় করলাম, কারণ আমার মাগরিবের আগেই দেওয়া লাগবে। আর সে সময়টা ছিল জোহরের সময়। তো জোহরের সময় আমি সরি জোহরের আগের সময় সকালের দিকে, তো আমি মানে অজু করে ২ রাকাত সালাত আদায় করে আল্লাহর দরবারে হাত দুখানা তুলে দরুদ শরীফ পড়েই গেলাম, পড়েই গেলাম, পড়েই গেলাম, যতক্ষণ না ক্লান্ত হলাম। আর আমার টাকা দেওয়াই লাগবে, কারণ এমনিতেই যেই ডেট ছিল সেই ডেট পার হয়ে একদিন দুই দিন করতে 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 4-5 দিন হয়ে গিয়েছে অলরেডি। এখন যদি আমি তাকে বলি যে এরকম এরকম ব্যাপার, একটা মানুষ সে হয়তো ভালো মানুষ, বাট অন্তরে তো অসহস আসে যে না আমি তার সঙ্গে প্রতারণা করছি বা তাকে ধোকা দিচ্ছি, ওয়াদা খেলাপ করছি, সে আমাকে খারাপ মনে করবে। তো আমার প্রেস্টিজটা এত পরিমাণে মানে আমার হচ্ছিল, মানে ইগোতে লাগছিল যে আমার মানে কোনো রাস্তা নেই, আর আমি কারো কাছে টাকা চাইতেও পারি না, আমার খারাপ লাগে। তো সেক্ষেত্রে আমার তো নিজের টাকা, এটা দেওয়াই লাগবে, আর এটা তো আমার পাওয়াই লাগবে। তখন আমি আল্লাহর কাছে অনেক বেশি দোয়া করলাম, শুধুমাত্র দরুদ শরীফই পড়লাম আল্লাহর কাছে। বারবার পড়তে পড়তে অন্তরের মধ্যে ভরসা আসলো যে না, আল্লাহ যেভাবে হোক ম্যানেজ করে দেবে।
যেই টাকাটা আমাকে তার আগের দিন পর্যন্ত ব্যাংকে শো করছিল না, আমি যার অ্যাকাউন্টে ঢুকেছে তাকে বারবার বলছিলাম যে তুমি আপডেট করো, সব কিছু করো, কোথাও শো করেনি। কিন্তু যেই আমি সালাত আদায় করে বাড়ি থেকে বের হয়ে গেলাম, ব্যাংকে গেলাম, ব্যাংকে গিয়ে আপডেট করালাম, আপডেট করানোর সঙ্গে সঙ্গে দেখছি যে যেই ডেটে টাকাটা সাকসেসফুল দেখাচ্ছিল সেই ডেটে আসে নাই, তার 2 দিন পরে এসেছে। অর্থাৎ আমি যেদিন চেক করছি তার আগের দিনকে টাকাটা ঢুকেছে। তখন তার আগের দিনকে সে চেক করেছে, তারপরেও তাকে দেখায়নি। কিন্তু যখন আমি আপডেট করলাম তখন দেখছি যে সব কিছু আইডি ফাইডি নাম্বার টাম্বার সব কিছু দেখাচ্ছে। তো আমি জাস্ট আলহামদুলিল্লাহ বললাম, আর সেখানে সিজদা দেওয়ার মতো পরিস্থিতি ছিল না, তাই সিজদা তার দিতে পারি নাই। এরকম অনেক আছে যেখানে কোনো রাস্তা থাকে না, সেখানেও আল্লাহ তাআলা রাস্তা খুলে দেন এ দরুদ শরীফের মাধ্যমে। তো আপনাদেরকে বলবো এই তিনটে সময় বা এই তিন রকমভাবে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কখনো নিরাশ করবেন না, দোয়া কবুল হবেই হবে। তাহাজ্জুদে দোয়া করুন, জুম্মার দিন এই সময়টাতে দোয়া করুন এবং দরুদ শরীফ আল্লাহর দরবারে পড়ে পড়ে দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে কখনোই নিরাশ করবেন না, কখনোই না। তো লাইভটা এখানে শেষ করছি, যেহেতু এই বিষয়ে আলোচনা করছিলাম এবং একটু পরে লাইভে আসছি, সেখানে প্রশ্ন করলে ইনশাআল্লাহ উত্তর দেওয়া হবে।